তাল তাল সোনার গহনা পরে তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জির প্রচারে বেরিয়ে একেবারে তাক লাগিয়ে দিলেন লঙ্কার রাজা। তবে ইনি লঙ্কার রাজা রাবণ নন, এনার নাম সুনীল দাস। বাড়ি হুগলির সুগন্ধার কামদেবপুর গ্রামে। তার ডাক নাম লঙ্কা রাজা। চুঁচুড়া বিধানসভার বিভিন্ন এলাকায় প্রচারে যাচ্ছেন তৃণমূল প্রার্থী রচনা ব্যানার্জি। সেখানেই তার সঙ্গী ছিলেন এই লঙ্কা রাজা। গলায় সরু মোটা নানান ধরনের চেন, শিব কালী বজরংবলী গণেশের লকেট, দু হাতে নানান ধরনের ব্রেসলেট বালা, আঙুলে আংটি ও ঘড়ি, শরীরে কালো পোশাক, আর তার ওপর চকচক করছে সোনার গহনা। এর জন্য তার একটুও ভয় করে না, কারণ তিনি যাদের সঙ্গে মেশেন তারা সবাই ভালো মানুষ, তিনি জানালেন। আর রয়েছে শখের বুলেট গাড়ি, সেটা নিয়ে তিনি সব সময় ঘুরে বেড়ান। এখন দেখুন কিভাবে তিনি সোনার গহনা পরেছেন আর কী বা জানালেন তিনি।
এই সাইডে
কোথায়?
এই যে ফটো তুলছি, ভয় কিছু নেই তো?
ওরা ভোটে দাঁড়িয়েছে, এখন ওদের অনেক কিছু দেখাতে হবে, আমাদের কি আছে? কি
হয়।
তুমি সোনার পরিমাণটা বলো কেন? আজকাল সব নকল বানা, অরিজিনাল সেটা বোঝা যাচ্ছে না। হ্যাঁ,
দাঁড়াও।
ব্রেসলেট আছে, তারপরে কি কি আছে, একাধিক ব্রেসলেট, বালা আছে। না না, ওসব যাওয়ার কোনো জায়গা নেই আমাদের, শুধু হার আদালত যদি ঘোষণা করে সব ঠিক থাকবে, তৃণমূলে ভোট দিতে হবে।
আমার ইচ্ছা, আমার শখ,
কতটা আছে?
অত আছে অত মাপা নেই কিছু। গয়না বলছি, আমার কাছে শিবের মূর্তিও আছে, আর বজরংবলীর মূর্তি আছে, আর তারা মায়েরও আছে, সবই আছে।
হুম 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 তো এত এই গয়না পরে যে ঘোরেন, ভয় করে না?
ভয় করবে কি? আমি তো অরিজিনালভাবে আমি পড়ি।
চুরি ছিনতাইয়ের ভয় নেই?
না না না, যদি আমাকে যেভাবে লোকে ভালোবাসে, তাহলে আমার যদি কেউ নিয়ে চলেও যায়, আবার বাড়িতে এসে দিয়ে যাবে। আমি সেরকম লোকের সঙ্গে মিশি না।
ভয় করে না?
না, ভয় করবে কেন? আমি তো কোনো অন্যায়ভাবে গয়না করিনি, আমি আমার নিজের থেকে করি।
হুম। কি করেন আপনি?
আমি চাষবাসও করি, কিছু মাল স্টকে বিজনেস করি।
আচ্ছা, ব্যবসা করেন। কোথায় বাড়ি? কোথায়?
আমার বাড়ি সুগন্ধা কামদেবপুর।
কি নাম?
সুনীল দাস।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।